Hello everyone, welcome back to my YouTube channel R T Kitchen with Vlog and my Facebook page R T Kitchen with Vlog. Please subscribe my YouTube channel and Facebook page follow. আজকে চলে আসলাম গ্রাম বাংলার কিছু দৃশ্য নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন।
দিগন্ত জোড়া সোনালি ধানের চাষ, পাকা ধানের শীষ দুলছে বাতাসে, ধানের ঘ্রাণে মৌ মৌ চারিদিক। ধুম পড়েছে চট্টগ্রামে ধান কাটার, ব্যস্ত সময় পার করছে কৃষকেরা।
কেউ কেউ তো ধান কেটে ঘরে শুকিয়ে তুলেও নিয়েছে এবং কেউ কেউ ধান কাটা এখনও বাকি আছে, কারো ধান কাঁচা আছে। এই তো দেখতে পাচ্ছেন এই পাশে মাঠের ধানগুলো কিন্তু কাটা হয়ে গেছে এবং এই পাশে মাঠের ধানগুলো কাঁচা এবং এই পাশের মাঠের ধানগুলো কি সুন্দর সোনালি পাকা। এবারের মাঠে মাঠে সোনালি শীষ স্বপ্ন দেখাচ্ছে হাজারো কৃষকের ঘরে ঘরে। এবারের ফসল খুবই সুন্দর হয়েছে, তাই কৃষকরা খুবই খুশি। প্রাকৃতিক দুর্যোগ না হলে লক্ষ্যমাত্রার থেকে বেশি ধান উঠবে আশাবাদী কৃষি বিভাগ।
এখন কৃষকরা ব্যস্ত মাঠের সোনালি ধান কাটা এবং মাড়াইলের কাজ নিয়ে ব্যস্ত কৃষক কৃষকেরা। সব মিলিয়ে দেখতে খুবই সুন্দর লাগছে।
আমি আপনাদের মাঝে ধান কাটা এবং ধান পাকা থেকে শুরু করে কিভাবে ধান মাড়াল করে, কিভাবে ধান শুকায় প্রত্যেকটা ভিডিও আপনাদের সাথে ছোট ছোট ভিডিও করে শেয়ার করার চেষ্টা করেছি। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার YouTube channel R T Kitchen with Vlog subscribe করবেন, ফেসবুক পেজ ফলো দেবেন। এখন একজন নারী কিভাবে ধান মাড়াইল করে প্লাস ধান কিভাবে শুকাচ্ছে প্রত্যেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখতে পারছেন খুবই পরিশ্রমী একজন নারী। সূর্যের আলো পাওয়ার সাথে সাথে শুরু হয় তার সকাল। কখন যে সকাল গড়িয়ে রাত হয় সেটা সে বলতেই পারবে না। এত খুবই পরিশ্রমী একজন নারী। নিজের ক্ষেতের ধান নিজেই মাড়াল করছে, কোনো প্রকার শ্রমিক লাগছে না, আস্তে ধীরে করে নিজেই সব কিছু করে নিচ্ছে। খুবই পরিশ্রমী একজন মানুষ, তাকে আমার খুবই ভালো লাগে। সব সময় তার পরিশ্রমগুলো আমি নিজেই দেখে থাকি, খুবই ভালো লাগে। এই তো দেখতে পাচ্ছেন কিভাবে সবগুলো ধান মাড়াল করছে। এই তো এখন ধানগুলো শুকিয়ে নেবে। আশেপাশে হাঁস মুরগিগুলোও দেখতে পারছেন। আমার কাছে গ্রামের দৃশ্যগুলো খুবই ভালো লাগে, আপনাদের কাছে তুলে ধরেছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই তো দেখতে পাচ্ছেন সেই পরিশ্রমী নারীর কিন্তু হাঁস মুরগি গরু ছাগল সবই আছে। এখন ধানগুলো উড়িয়ে নিচ্ছে। ধানগুলো উড়ানোর জন্য বাতাসের অপেক্ষা করছে, কিন্তু আজকে তেমন বাতাস নেই, তারপরেও হালকা হালকা করে উড়াচ্ছে। আমার কাছে দেখতে খুবই ভালো লাগছে। প্রায় আমি অনেক বছর পর এরকম দৃশ্য দেখতে পেরেছি, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।